দাজ্জাল সম্পর্কে ধারণা ৪০-এরও বেশি সাহাবী বর্ণনা করেছেন। ব্যতিক্রম ছাড়া হাদিসের প্রত্যেকটি কিতাবেই দাজ্জাল সম্পর্কে হাদিস রয়েছে, যেমন সিহা সিত্তা, ৬টি প্রসিদ্ধ হাদিস গ্রন্থ, মুসনাদে আহমদ, তাবারানি এবং এমন আরও অসংখ্য কিতাব রয়েছে। দাজ্জালের ধারণা এমন একটি বিষয় যাকে হাদিস বিশেষজ্ঞরা মুতাওয়াতির বলেন, আর মুতাওয়াতির হল হাদিস বর্ণনার সর্বোচ্চ স্তর। এর মানে হল এত বেশি মানুষ এটি বর্ণনা করেছে যে যদি একজন ব্যক্তি বর্ণনা করে তাহলে কেউ হয়তো তার স্মৃতিশক্তি নিয়ে প্রশ্ন তুলতে পারে, এটা সেটা বলতে পারে। কিন্তু যখন ১০, ২০, ৩০, ৪০ জন বর্ণনা করে, আর দাজ্জালের ক্ষেত্রে তো ৪০-এরও বেশি সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, আপনার কাছে এত বেশি সানাদ রয়েছে যা গুণে শেষ করা যাবে না। এরপরও এসে দাজ্জালকে অস্বীকার করা, দাজ্জাল এবং তার অস্তিত্বকে বাতিল করা, এটা আপনি কেবল তখনই করতে পারেন যদি আপনি হাদিসেই বিশ্বাস না করেন। ঠিক আছে? দাজ্জালকে প্রত্যাখ্যান করার একমাত্র উপায় হল হাদিসকে অবিশ্বাস করা। এমন কিছু দল ছিল যারা হাদিসে বিশ্বাস করত না এবং এখনও করে না, আর এটা সম্পূর্ণ ভিন্ন একটি প্রসঙ্গ, সেটা তাদের ইসলামের ধারা। কিন্তু উম্মার বেশিরভাগের জন্য, বিশেষ করে যারা নিজেদেরকে সুন্নি ইসলামের অনুসারী বলে পরিচয় দেয়, আমি যেমন বারবার বলি, সুন্নি ইসলামের সংজ্ঞাটাই হল সুন্নাকে সম্মান করা। এই কারণেই সুন্না থেকে সুন্নি নামটি এসেছে। আমরা কুরআনের পর আইনের দ্বিতীয় উৎস হিসেবে সুন্নাকে বিশ্বাস করি। এমন দলও আছে যারা সুন্নাতে বিশ্বাস করে না, সেটা তাদের ব্যাপার, আর এটি একটি ভিন্ন প্রসঙ্গ। যারা সুন্নাকে গ্রহণ করে, এবং আমি তাদেরই একজন, তারা সুন্নাকে মেনে নিয়ে দাজ্জালকে অস্বীকার করতে পারে না। ব্যাপারটা পরিষ্কার? দুটো একসাথে চলতে পারে না। দাজ্জাল সম্পর্কে অসংখ্য হাদিস রয়েছে, আর যেমনটা আমি বলেছি সেগুলো সাহি, মুতাওয়াতির এবং নির্ভরযোগ্য সব স্তরেরই আছে। অবশ্যই দাজ্জাল সম্পর্কে কিছু দুর্বল হাদিসও আছে, কিন্তু মূল ধারণাটি মুতাওয়াতির। আমাদের কাছে ৪৫-এরও বেশি সাহাবী থেকে বর্ণিত সবগুলো হাদিস বিস্তারিত বলার মতো সময় নেই। এগুলো সবগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেক গবেষণাপত্রের প্রয়োজন হবে। সংক্ষেপে দাজ্জালের কিছু বৈশিষ্ট্য কি কি? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে দাজ্জাল শারীরিকভাবে বিকৃত হবে। অনেক হাদিসে বলা হয়েছে যে সে একজন সাধারণ স্বাভাবিক মানুষের মতো হবে না। তার সম্পর্কে আরও অনেক কিছু বলা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হল তার একটি চোখ বা উভয় চোখই ত্রুটিপূর্ণ হবে। আমাদের আলেমদের মধ্যে মতপার্থক্য আছে যে ডান চোখ নাকি বাঁ চোখ, তবে সম্ভবত একটি চোখই ত্রুটিপূর্ণ হবে, তার একটি চোখ ভুলে থাকবে। আমাদের নবী যেমন বলেছেন, একটি চোখ ভাসমান আগুরের মতো বা ফোলা আগুরের মতো হবে। দাজ্জালের বর্ণনা সম্পর্কিত হাদিসগুলোতে আরও বলা হয়েছে যে যার সামান্যতম ঈমানও থাকবে সে দাজ্জালকে চিনতে পারবে, কারণ তারা তার কপালে কাফির শব্দটি লেখা দেখতে পাবে।
এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিরক্ষর ব্যক্তিও তা পড়তে পারবে, যেমন একজন শিক্ষিত ব্যক্তি পারে। এই শব্দটি পড়ার জন্য আপনার শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই। দাজ্জাল সম্পর্কে উল্লেখিত বিষয়গুলোর মধ্যে একটি হল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাজ্জালের কোনো সন্তান থাকবে না। সুতরাং দাজ্জাল এমন এক ব্যক্তি হবে যে শেষ জামানায় আসবে এবং তার বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হল সে নিজেকে মাসিহ দাবি করবে এবং তারপর সে নিজেকেই রব বা প্রভু হিসেবে দাবি করবে। এভাবে তার দাবিগুলো ক্রমান্বয়ে বড় থেকে আরও বড় থেকে বড় হতে থাকবে। সে নিজেকে আল্লাহ আজ্জাওয়াজাল বলে দাবি করবে, সে নিজেকে প্রভু দাবি করবে। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে সে নিজেকে প্রভু দাবি করবে, কিন্তু জেনে রেখো, তোমরা এই দুনিয়ায় তোমাদের প্রভুকে দেখতে পাবে না। সুতরাং আল্লাহকে দেখার ধারণাটি সঠিক, কিন্তু এই দুনিয়ায় নয়। তাই তিনি আল্লাহকে দেখার ধারণাকে দাজ্জালের সাথে যুক্ত করেছেন। তিনি বলেছেন, জেনে রাখো, তোমরা এই দুনিয়ায় তোমাদের প্রভুকে দেখতে পাবে না, কারণ তোমরা তাকে কখন দেখবে? বিচারের দিনে এবং জান্নাতে। তোমরা তাকে আখেরাতে দেখতে পাবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন। তাই তিনি বলেছেন, তোমরা এই দুনিয়ায় তোমাদের প্রভুকে দেখতে পাবে না। এর মানে হলো যে কেউ নিজেকে ঈশ্বর বলে দাবি করবে সে মিথ্যা বলছে। এই দুনিয়ায় তোমরা যাকে দেখবে তাদের কেউই ঈশ্বর হতে পারে না। এবং তিনি আরও বলেছেন, আমি তোমাদের বলছি যে দাজ্জাল এক চোখা হবে, কিন্তু তোমাদের প্রভু এক চোখা নয়।
তোমাদের প্রভু একচোখা নন, এর অর্থ কি? এর মানে হল দাজ্জাল একজন নিখুঁত মানুষও হবে না। তাহলে সে কিভাবে ঈশ্বর হতে পারে? এমনকি তার অপূর্ণতাও স্পষ্ট, তার দুটি চোখ নেই। তোমাদের প্রভু অপূর্ণ নন, তোমাদের প্রভু আজ্জা ওয়াজাল জাল্লা জালালুহু মহিমান্বিত, তিনি নিখুঁত। তোমরা দাজ্জালকে দেখবে, তোমরা তাকে চিনতে পারবে, তার মধ্যে একজন সাধারণ মানুষের স্বাভাবিক যোগ্যতাও নেই। তাহলে সে কিভাবে নিজেকে ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দাবি করতে পারে? আর আল্লাহকে এই দুনিয়ায় দেখা যাবে না এবং আল্লাহ আজ্জাওয়াজাল একচোখা নন। দাজ্জাল সম্পর্কে আরও যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে তা হল, সে বাঁকা পায়ে হাঁটবে, তার পা মূলত সোজা হবে না। সুতরাং এটা আরেকটা বিকৃতি যে সে স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না। এই সব কিছু দিয়ে এটাই বোঝানো হয়েছে যে দাজ্জাল এমন একজন ব্যক্তি যার শারীরিক ত্রুটি রয়েছে এবং এরপরও সে অহংকারের সাথে নিজেকে ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দাবি করছে। তিরমিজির এক হাদিসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিকের একটি দেশ থেকে আসবে যার নাম খোরাসান, এবং বিভিন্ন দল তাকে অনুসরণ করবে। তাদের চেহারা হবে হাতুড়ি দিয়ে পেটানো ঢালের মতো, অর্থাৎ চ্যাপ্টা চেহারার অধিকারী হবে। কেউ কেউ বলেছেন যে এটি পূর্বাঞ্চলীয় লোকদের বর্ণনা এবং আল্লাহই ভালো জানেন, কিন্তু মূল কথা হল তাদের মুখের গঠন আরব জাতির জন্য স্বাভাবিক হবে না, তাই আরবরা তাদের নিজেদের জাতির মতো মনে করবে না। তাকে অনুসরণকারী বেশিরভাগ মানুষই হবে সেই ভিন্ন জাতির। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এবং হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে এবং এটি একটি হাসান হাদিস, যে দাজ্জাল ইসফাহান নামক একটি শহর থেকে আসবে। সুতরাং নামটি উল্লেখ করা হয়েছে। দাজ্জাল ইসফাহান শহর থেকে, ইসফাহান শহরের ইহুদিদের মধ্য থেকে আসবে এবং তার অনুসারীদের অনেকেই সেই শহরের হবে। ইসফাহানের ৭০,০০০ ইহুদি তার অনুসারী হবে। আর এ থেকে আমরা বুঝতে পারি যে দাজ্জালের পটভূমি হবে বানি ইসরাইল থেকে এবং তার অনেক অনুসারীও হবে বানি ইসরাইল থেকে।
অন্য আরেকটি হাদিসে বলা হয়েছে যে সে ইরাক এবং শামের মধ্যবর্তী কোনো স্থান থেকে আসবে। তাহলে আমরা কিভাবে এ সমন্বয় করব? আমাদের আলেমরা বলেছেন যে সে প্রথমে আত্মপ্রকাশ করবে ইসফাহানে, তার প্রথম দাবিও হবে সেখানে, কিন্তু সে বিশ্বজুড়ে পরিচিতি পাবে ইরাক এবং শামের মধ্যবর্তী স্থান থেকে। সুতরাং তার আত্মপ্রকাশের বিভিন্ন স্তর থাকবে, তার দাবিরও বিভিন্ন স্তর থাকবে। তার প্রথম দাবি হবে ইসফাহানে, যা ইরানের একটি শহর। এখানে একটি মজার তথ্য হল, ব্যাবিলনের প্রথম মন্দির ধ্বংসের পর বানি ইসরায়েলের নির্বাসিত প্রথম দলটি ইসফাহানে চলে গিয়েছিল। আর সেই থেকেই, অর্থাৎ বাদশাহ নেবুচাদ নেজারের সময়কার প্রথম মন্দির ধ্বংসের পর থেকে আজ পর্যন্ত ইসফাহানের জনগণের মধ্যে সেই ধর্মের একটি দল বসবাস করে। এরাই হল সেই নির্বাসিত ইহুদি। তারা এখনও একটি ছোট দল হিসাবে সেখানে আছে। ১৯৪৭ সালের আগে তাদের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু একটি নতুন রাষ্ট্র তৈরির কারণে তাদের অনেকেই সে দেশে চলে যায়। তাই সব আরব ও মুসলিম দেশে তাদের সংখ্যা খুবই কমে গেছে। কিন্তু সেই শহরে এখনও একটি সিনাগগ রয়েছে এবং সেই বিশ্বাসের মানুষ এখনও সেখানে আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জাল সে নির্দিষ্ট ভূমি, সে নির্দিষ্ট শহর, সে নির্দিষ্ট জাতীয় ধর্ম থেকেই আসবে এবং সে সেই লোকদেরই একজন হবে। সহীহ হাদিস থেকে আমরা আরও জানতে পারি যে দাজ্জাল এমন এক সময় আসবে যখন ব্যাপক বিশৃঙ্খলা, রক্তপাত, ক্ষুধা ও দুর্ভিক্ষ চলবে, আর সে তার অনুসারীদের নিরাপত্তা ও সুরক্ষা দেবে। এটাই ব্যাখ্যা করে যে কেন এত মানুষ দাজ্জালকে অনুসরণ করবে। দেখুন, আলহামদুলিল্লাহ, আমাদের বেশিরভাগই কখনো এমন ক্ষুধার্ত ছিলাম না যে প্রায় পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আমরা বুঝি না যে যখন আপনি ক্ষুধার্ত থাকেন তখন আপনি বিবেক বা যুক্তিবোধ হারিয়ে ফেলেন। যখন আপনি নিজেকে বা আপনার সন্তানদের খাওয়াতে পারেন না, তখন আপনি মরিয়া হয়ে অনেক কিছুই করতে পারেন। আল্লাহ আমাদের সেই দিন দেখা থেকে রক্ষা করুন। সেই সময় মানুষদের পরীক্ষা করা হবে বিপদ, যুদ্ধ, রক্তপাত, ক্ষুধা ও দুর্ভিক্ষ দিয়ে। তখন এমন একজন আবির্ভূত হবে যে তার সেনাবাহিনীর দিক থেকে শক্তিশালী এবং সে আপনাকে নিরাপত্তা ও সুরক্ষা দেবে যদি আপনি তার পক্ষে থাকেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আকাশকে বৃষ্টিপাতের আদেশ দেবে এবং বৃষ্টি হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে রুটি এবং খাবার বিতরণ করবে। দুর্ভিক্ষের সময় সে চারপাশে খাবার বিলিয়ে দেবে। এটি তার অন্যতম একটি নিদর্শন হবে। যখন মানুষ অনাহারে থাকে তখন তারা অনেক কিছুই করতে রাজি থাকে।
সে তার অনুসারীদের কাছে প্রথমে মসীহ হিসেবে বিশ্বাস স্থাপন করার দাবি জানাবে এবং অনেকেই তা করবে। যখন তারা তাকে মসীহ হিসেবে বিশ্বাস করবে, তখন সে তার দাবিকে আরও বাড়িয়ে দেবে এবং বলবে, আমিই তোমাদের প্রভু, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করি, আমি তোমাদের জন্য পানীয়ের ব্যবস্থা করি, আমি তোমাদের নিরাপত্তা ও সুরক্ষা দিই। আর তখন তার অনুসারীরা তাকে ঈশ্বর হিসেবে মেনে নেবে এবং সেই সময় সে তার অনুসারীদের খাবার ও পানীয় দেবে, যেখানে অন্য অনেক মানুষের কাছে সেই খাবার ও পানীয় থাকবে না। আর এভাবেই মানুষ দলে দলে তাকে অনুসরণ করতে শুরু করবে। আর এটাই হল দাজ্জালের ফিতনা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে শয়তানরা তার নিয়ন্ত্রণে থাকবে, তাই শয়তানরা তার আদেশে বিভিন্ন কাজ করবে এবং শয়তানরা এমন কিছু করতে সক্ষম যা আমরা করতে পারি না। শয়তানদের অতিপ্রাকৃত শক্তি নেই, তাদের রয়েছে অতি মানবীয় শক্তি। এই দুটোর মধ্যে পার্থক্য আছে। অতিপ্রাকৃত এবং অতিমানবীয় এক জিনিস নয়। একটি ঘোড়ার অতিমানবীয় শক্তি আছে, এটি আমাদের চেয়ে দ্রুত, কিন্তু এটা তাকে অতিপ্রাকৃত বানায় না। একটি হাতিও অতিমানবীয়, এটি আমাদের চেয়ে শক্তিশালী, কিন্তু অতিপ্রাকৃত নয়। জিনদের এমন শক্তি আছে যা আল্লাহ তাদের দিয়েছেন। একবার আমরা তাদের শক্তি সম্পর্কে জানলে তাদের মধ্যে অদ্ভুত কিছু নেই। আমাদের শুধু এটা বুঝতে হবে যে তারা এমন এক জগতে বাস করে যা আমরা দেখতে পাই না। শয়তান আপনাকে এমন এক মাত্রা থেকে দেখে যা আপনি দেখতে পান না। জিন আমাদের চেয়ে দ্রুত ও শক্তিশালী এবং তারা অদৃশ্য, এটুকুই। অনেক প্রাণী আমাদের চেয়ে দ্রুত ও শক্তিশালী। আমরা তাদের দেখে অতিপ্রাকৃতভাবে আতঙ্কিত হই না, এমনকি সিংহের ক্ষেত্রেও। আমরা হয়তো স্বাভাবিক ভয় পাই, কিন্তু সেটা অতিপ্রাকৃত ভয় নয়। আমাদেরকে যা আতঙ্কিত করে তা হল জিনরা অদৃশ্যের জগতে বাস করে। এছাড়া যদি আমরা বুঝি যে জিনরা দ্রুত ও শক্তিশালী, তারা হয়তো মানুষের চেয়ে বেশি ওজন তুলতে পারে, কিন্তু তারা অতিপ্রাকৃত নয়। তারা হয়তো পাঁচজন মানুষ যা তুলতে পারে তা তুলতে পারে, যেমন সুলাইমান আলাইহুসালামের সিংহাসন বহন করার ঘটনা। তারা আমাদের চেয়ে দ্রুত, তারা আলোর গতিতে চলতে পারে। এছাড়া তারাও আল্লাহরই স্বাভাবিক সৃষ্টি। সুতরাং এই সত্তাগুলো দাজ্জালের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করবে। যখন তারা দাজ্জালের প্রতি আনুগত্য প্রকাশ করবে, তখন তারা স্বেচ্ছায় দাজ্জালের সাথে সহযোগিতা করবে এবং দাজ্জালকে তখন একজন অত্যন্ত শক্তিশালী এবং অতিপ্রাকৃত ব্যক্তি বলে মনে হবে। বাস্তবে তার কাছে জিনদের কিছু কৌশল ছাড়া আর কিছুই থাকবে না। জিনরা মায়া বা বিভ্রম তৈরি করবে, জিনিসপত্র শূন্যে তুলবে এবং মানুষ জিনদের দেখতে পাবে না। দাজ্জাল বলবে এটা করো, আর তখন কিছু একটা ঘটবে এবং মানুষ ভাববে যে এটি দাজ্জালের শক্তি। এটাও সম্ভব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালকে এমন এক বা দুটো বিশেষ ক্ষমতা দিয়ে মানুষের পরীক্ষা নেবেন যা অন্যদের নেই। ঠিক যেমন আল্লাহ শয়তানকে এমন কিছু দিয়েছেন যা আমাদের দেয়া হয়নি, আর তা হল দীর্ঘ জীবন, তাই না? আল্লাহ কি শয়তানকে এমন কিছু দেননি যা আমাদের নেই, আর তা হল বিচার দিবস পর্যন্ত জীবন? অন্য কোনো মানুষের তা নেই, আর আল্লাহ আজ্জাবাজাল্লাহ তা শয়তানকে দিয়েছেন, শয়তানের জন্য পরীক্ষা হিসেবে এবং আমাদের জন্য পরীক্ষা হিসেবে। সুতরাং এটা সম্ভব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালকে কিছু বিশেষ সুযোগ সুবিধা ও ক্ষমতা দেবেন যা তার জন্য একটি পরীক্ষা হবে, তার অনুসারীদের জন্য একটি পরীক্ষা হবে এবং যারা তাকে প্রত্যাখ্যান করবে তাদের ইমানের একটি নিদর্শন হবে। তার মধ্যে একটি হল আকাশ থেকে বৃষ্টি নামানোর ক্ষমতা, কারণ জিনদের সে ক্ষমতা নেই, কেবল আল্লাহই তা করতে পারেন। এছাড়াও তার কাছে অন্তত একবার, হয়তো আরও বেশি, কিন্তু সর্বনিম্ন একবার মৃতকে জীবিত করার ক্ষমতা থাকবে। আর এটাই আরেকটি বিষয় যেখানে সে আসল মসিহ অর্থাৎ ঈসা ইবনে মরিয়মের সাথে সাদৃশ্য রাখে। এই কারণেই সে ভণ্ড মসিহ। কিছু বিষয়ে মিল থাকলেও ঈসা ইবনে মরিয়ম বলেছেন আল্লাহর ইবাদত করো, আর দাজ্জাল বলে আমার ইবাদত করো।
এ কারণেই সে দাজ্জাল। সুতরাং এটা নিশ্চিত যে সে অন্তত একজনকে মৃত অবস্থা থেকে জীবিত করবে, তবে সম্ভবত সে অন্য মানুষদের জীবিত করার ভান করবে। এটি সহিহ মুসলিমে স্পষ্টভাবে উল্লেখ আছে যে একজন ব্যক্তি এসে দাজ্জালকে বিশ্বাস করবে না, যদিও সে কোরআন সুন্নাহ সম্পর্কে খুব বেশি জানবে না, সে হবে একজন সাধারণ মুসলিম। দাজ্জাল বলবে, যদি আমি তোমার চোখের সামনে তোমার বাবা মাকে জীবিত করে দিই তাহলে কি হবে? আর যদি তোমার বাবা মা তোমাকে আমার উপর বিশ্বাস করতে বলে তাহলে কি তুমি বিশ্বাস করবে? তখন সে বলবে, অবশ্যই, যদি আমার বাবা মা এসে বলে তাহলে আমি বিশ্বাস করব।
তখন সে শয়তানদেরকে সেই ব্যক্তির বাবা মায়ের রূপ ধারণ করার আদেশ দেবে। দেখুন, শয়তানরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। আপনারা জানেন যে এই সংস্কৃতিতে ভূতে বিশ্বাস করা হয়। যখনই আমরা জিন বা এই জাতীয় বিষয় নিয়ে কথা বলি, আমরা বলি যে এই পৃথিবীতে ভূত বলে কিছু ঘুরে বেড়ায় না, রূহ বা আত্মা থাকে না, তা চলে যায়। কিন্তু যা হতে পারে তা হল জিন কোনো ব্যক্তির রূপ ধারণ করতে পারে। তাই যখন আপনি সেই সত্তাকে দেখেন, আপনি ভাবেন যে এটি সেই মৃত ব্যক্তি, কিন্তু সে সেই মৃত ব্যক্তি নয়। যে ব্যক্তি মারা গেছে সে চলে গেছে, ব্যাস, তারা আর ফিরে আসবে না। কিন্তু জিন সেই ব্যক্তির আকৃতি ধারণ করতে পারে। তাই দাজ্জাল সেই ব্যক্তির বাবা মায়ের রূপ ধারণ করে আসতে বলবে, আর তখন সেই ব্যক্তি তার নিজের বাবা মাকে দেখবে। সে ভাববে তারা সশরীরে এসেছে, কিন্তু তারা সশরীরে আসেনি, তারা হলো জিন। আর তার বাবা মা বলবে, হে আমার পুত্র, ইনিই তোমার প্রভু, তার ইবাদত করো। তখন সেই সরল নিষ্পাপ মানুষটি ভাববে, ঠিক আছে, আমার বাবা মা যখন বলছে তাহলে ইনি ঈশ্বর যিনি মৃতকে জীবিত করতে পারেন, তাই আমি তার উপর বিশ্বাস করব। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে তার কাছে নানা রকম কৌশল থাকবে। তিনি আরও বলেছেন যে তার সাথে জান্নাত ও জাহান্নাম থাকবে। কেউ কেউ বলেছেন এর আক্ষরিক অর্থ হল একটি আগুন এবং একটি বাগান, তবে কেউ কেউ বলেছেন এর অর্থ হল সে এমন কিছু নিয়ে আসবে যা দেখতে আশীর্বাদ মনে হবে এবং তার সাথে থাকবে অনেক শাস্তি। এখানে দুটি অর্থই হতে পারে, কারণ জান্নাত দ্বারা সম্পদ, ফল ও জীবন ধারণের উপকরণ বোঝানো হতে পারে, আর নার বা আগুন দ্বারা শাস্তি ও যন্ত্রণা বোঝানো হতে পারে। তাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো তার আনন্দগুলোই আসলে তার যন্ত্রণা, আর যা তোমরা তার যন্ত্রণা বলে মনে করছ তা আসলে জান্নাত। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি তাকে দেখে এবং পালাতে না পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যেন তার শাস্তির মধ্যে ঝাঁপ দেয়, আর সেটাই তাকে রক্ষা করবে। সুতরাং যদি তোমার আল্লাহর উপর সত্যিকারের ঈমান থাকে, যখন তুমি দাজ্জালকে দেখবে এবং তার শাস্তির ব্যবস্থা দেখবে, তখন যা তোমার কাছে ক্ষতিকর মনে হচ্ছে তার মধ্যেই ঝাঁপ দাও, আর তুমি নিরাপদে থাকবে, কারণ আল্লাহর উপর তোমার ঈমান তোমাকে রক্ষা করবে। সুতরাং যখন তুমি আসল দাজ্জালকে দেখবে, এটাই হবে ঈমানের পরীক্ষা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে আহমার হিসাবেও বর্ণনা করেছেন, যার অর্থ লালচে। আহমার বা আসফার শব্দটি আরবরা ককেশীয় ধরনের মানুষদের বর্ণনা করার জন্য ব্যবহার করত, কারণ রোদে তাদের ত্বক তামাটে হয়ে যেত। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আহমার হিসাবে বর্ণনা করেছেন, যার অর্থ মূলত সেই জাতের অন্তর্ভুক্ত, আর এটা দাজ্জালের জাতিগত বর্ণনার সাথে মিলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তার চুল কোকড়ানো হবে। তিনি তাকে তুলনামূলকভাবে খাটো হিসাবেও বর্ণনা করেছেন। তিনি তাকে প্রশস্ত বুকের অধিকারী হিসাবেও বর্ণনা করেছেন। যেমনটা আমরা বলেছি, তিনি আরও বর্ণনা করেছেন যে তার পা সোজা হবে না, অর্থাৎ তার পা মূলত বিকৃত হবে। এগুলো সবই দাজ্জালের বর্ণনা। তিনি মুসনাদে আহমদের এক হাদিসে আরও উল্লেখ করেছেন যে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং নারীরা। এখন নারীরা কেন দাজ্জালকে অনুসরণ করবে? কারণ সে নিরাপত্তা দেবে। সেই সময় বিশৃঙ্খলা থাকবে, ক্ষুধা ও দুর্ভিক্ষ থাকবে। তাই যারা দাজ্জালকে অনুসরণ করার সিদ্ধান্ত নেবে তারা সেই নিরাপত্তা পাবে। আর তাই এটা সম্ভব যে সেই সময় সেই বিশৃঙ্খলার মধ্যে কিছু মানুষ দাজ্জালের দেওয়া নিরাপত্তার মিথ্যা প্রতিশ্রুতির প্রতি আকৃষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে দাজ্জাল ইরাক এবং শামের মধ্যবর্তী স্থান থেকে আবির্ভূত হবে এবং সে পৃথিবীর প্রতিটি শহরে বিচরণ করবে, কেবল মক্কা ও মদিনা ছাড়া। হাদিস থেকে আমরা জানতে পারি যে সে মক্কা ও মদিনায় প্রবেশের চেষ্টা করবে, কিন্তু ফেরেশতারা তাকে প্রবেশদ্বারে থামিয়ে দেবে। সুতরাং যদি আপনি দাজ্জাল থেকে নিরাপদ থাকতে চান, তাহলে একটি উপায় হল সেই সময় মক্কা ও মদিনায় আশ্রয় নেওয়া। সহিহ মুসলিমের হাদিসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মদিনায় প্রবেশের চেষ্টা করবে, কিন্তু তাকে বাধা দেওয়া হবে। এরপর সে মদিনা শহরকে তিনবার ভূমিকম্পের মতো কাঁপিয়ে দেবে। তখন মানুষ ভাববে যে মদিনা ধ্বংস হয়ে যাচ্ছে। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত মুনাফিক মদিনা থেকে পালিয়ে যাবে এবং মদিনা কেবল ইমানদারদের নিয়ে পবিত্র হয়ে থাকবে।
কারা মদিনায় থেকে যাবে? যারা হাদিসে বিশ্বাস করে। এটা একটি ভবিষ্যৎবাণী। যখন মদিনা কাঁপতে শুরু করবে এবং দরজার বাইরে একজন নিজেকে ঈশ্বর বলে দাবি করবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনাদের আগেই সতর্ক করে দিয়েছেন, মদিনাতেই থেকে যাও। সুতরাং মদিনায় কেবল তারাই থাকবে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখে, দাজ্জালের উপর নয়। তাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনা একটি ছুল্লির মতো, এটি অপবিত্রতা থেকে পবিত্রতাকে আলাদা করে। তিনি হাদিসটি দাজ্জালের প্রেক্ষাপটে বলেছেন। সুতরাং দাজ্জাল মদিনার মধ্য দিয়ে পরিশোধন করবে। আর এটাই ব্যাখ্যা করে যে কেন মাহাদি অনেক অনুসারী মদিনা থেকে হবে, কারণ মদিনা তখন শতভাগ পবিত্র থাকবে। তাহলে মাহাদি ও ঈসা ইবনে মারিয়ামের পক্ষে কারা যুদ্ধ করবে? মদিনার লোকেরা সেখানেই থাকবে এবং মাহাদির আগমনের পর তারা বেরিয়ে আসবে এবং মাহাদির পতাকা তলে যুদ্ধ করবে, এবং মাহাদি অবশ্যই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন, যেমনটা আমি আগেই উল্লেখ করেছি। সুতরাং দাজ্জাল মক্কা ও মদিনায় আসবে, কিন্তু তাকে প্রবেশ করতে বাধা দেওয়া হবে। আর সে যেখানেই যাবে আরও বেশি অনুসারী সংগ্রহ করবে এবং একটি বিশাল সেনাবাহিনী গঠন করবে। আমরা আরও জানতে পারি যে দাজ্জাল মদিনার দিকে যাবে। এটি একটি অত্যন্ত আকর্ষণীয় হাদিস। মুসনাদে আহমাদে বলা হয়েছে যে ফেরেশতাদের দ্বারা প্রবেশে বাধা পাওয়ার পর দাজ্জাল মদিনার বাইরের একটি পাহাড়ে যাবে এবং তার অনুসারীদের হারাম এলাকার সীমানার বাইরের একটি পাহাড়ে নিয়ে যাবে। হাদিসে বলা হয়েছে সে মসজিদের দিকে ইঙ্গিত করে বলবে, তোমরা কি ওই সাদা বাড়িটি দেখতে পাচ্ছ? ওটা হলো আহমদের বাড়ি ও মসজিদ। সে তাকে আহমদ বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। এটা কেন এত আকর্ষণীয়? কারণ আপনি যদি কখনো বিমানে করে মদিনায় যান, আপনি বিমান থেকে নিচে তাকালে একটি বিশাল সাদা স্থাপনা দেখতে পাবেন। এটি বহু মাইল দূর থেকে দেখা যায়। হাদিসে স্পষ্টতে উল্লেখ আছে যে সে দূর থেকে একটি স্থাপনার দিকে ইশারা করে তাকে সাদা মসজিদ ও সাদা বাড়ি বলবে এবং বলবে, ওই সাদা বাড়িটি আহমদের বাড়ি, আহমদের মসজিদ। আর আল্লাহই ভালো জানেন, এটি হয়তো সেই স্থাপনাও হতে পারে। মাহাদির হাদিস থেকে আমরা আরও জানতে পারি যে দাজ্জালের বাহিনী এবং মুসলিমদের মধ্যে একাধিক যুদ্ধ হবে। মুসলিমরা নিজেদের আংশিকভাবে রক্ষা করতে সক্ষম হবে, কিন্তু তারা দাজ্জালের সেনাবাহিনীকে পুরোপুরি ধ্বংস করতে পারবে না।
দাজ্জাল প্রতিটি যুদ্ধে জয়ী হবে না, কিন্তু ব্যক্তি হিসাবে সে সুরক্ষিত থাকবে। তাকে কেউ হত্যা করতে পারবে না, কেবল একজন ছাড়া, আর তিনি হলেন ঈসা ইবনে মারিয়াম। সুতরাং দাজ্জাল ও তার সেনাবাহিনী একটি নয়, বরং একাধিক যুদ্ধ করবে। এটি হয়তো কোনো এক জায়গায় একটি মাত্র সেনাবাহিনী হবে না, বরং এগুলো হবে দুটি শক্তি বা পক্ষ। আপনি কোন পক্ষে থাকবেন? আপনি কি দাজ্জালের পক্ষে থাকবেন নাকি সত্যের পক্ষে? সুতরাং বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে যাবে। হয় আপনি দাজ্জালের জন্য লড়বেন, অথবা আপনি সত্য, ন্যায়, তাকওয়া এবং আল্লাহ ও তার রসুলের জন্য লড়বেন। কিছু যুদ্ধ ও সংঘর্ষে মুসলিমরা জয়ী হবে এবং কিছুতে হবে না। এটা আমরা মাহাদির হাদিস থেকে জানতে পারি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা এখানে সেখানে যুদ্ধ করতে থাকবে, অবশেষে তারা একটি চিৎকার শুনতে পাবে যে দাজ্জাল বেরিয়ে এসেছে এবং সে তাদের পরিবারের উপর আক্রমণ করছে। তখন তারা এই ভয় ফিরে যাবে, কিন্তু গিয়ে দেখবে যে এটি একটি মিথ্যা খবর ছিল। এর মানে হল সেই সময় মানুষ বুঝতে শুরু করবে যে এটি শেষ জামানা এবং ছোটখাটো গুজবও দাজ্জালকে নিয়ে নানা জল্পনা কল্পনার জন্ম দেবে। আর সত্যি এমন ঘটবে যে মুসলিম সেনাবাহিনী মাহাদির নেতৃত্বে কোনো এক জায়গায় যুদ্ধ করছে, আর তখন গুজব ছড়িয়ে পড়বে যে দাজ্জাল এসে গেছে, তোমরা যেখানে তোমাদের পরিবারকে ছেড়ে এসেছিলে সেখানেই। তখন তারা স্বামীর দিকে ছুটে যাবে, সেখানে ফিরে গিয়ে দেখবে যে দাজ্জাল এখনও আসেনি। এরপর দাজ্জাল আসবে, কিন্তু অবশেষে মাহাদি দামেস্কে তাদের নেতৃত্ব দেবেন ফজলে সালাতে, এবং তখন ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। সুতরাং এই সব কিছু মাহাদির সময়ে দাজ্জালের সাথে যুদ্ধের সময় ঘটবে। এর থেকে আরও একটা বিষয় বোঝা যায়, আর আল্লাহই ভালো জানেন, যে দাজ্জাল ও মাহাদির আগমনের আগেই ভালো ও মন্দের শক্তিগুলো আলাদা হতে শুরু করবে।
কারণ এখনই যুদ্ধ চলছে, কিন্তু দাজ্জাল নেই। পরিস্থিতি দাজ্জালের আগমনের জন্য প্রস্তুত করা হচ্ছে। তাই মনে হচ্ছে ছোট বড় যুদ্ধ ও রক্তপাত হবে। কিছু হাদিসে উল্লেখ আছে যে ১০০ জনের মধ্যে ৯৯ জনই মারা যাবে। একটি ভয়াবহ যুদ্ধ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিও মরে নিচে পড়ে যাবে। এটা কি পারমাণবিক যুদ্ধ বা সেরকম কিছু? যেমন আইনস্টাইন বলেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি দিয়ে হবে আমি জানি না, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ লাঠি আর পাথর দিয়ে হবে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যা দিয়েই হোক না কেন সভ্যতার সমাপ্তি ঘটবে। আর এই প্রসঙ্গটি আরেকটি বিষয়ের দিকে ইঙ্গিত করে। দাজ্জালের সময়ের হাদিসগুলোতে ঘোড়া ও তরবারির কথা বলা আছে। আমরা কি এগুলি আক্ষরিক অর্থে নেব? আল্লাহই ভালো জানেন। উভয় মতই গ্রহণযোগ্য। এটাও অবাস্তব নয় যে শেষ জামানায় আমাদের পরিচিত সকল প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে। আর এমনটা হওয়ার একমাত্র উপায় হল সত্যিকারের এক মহাপ্রলয়। সুতরাং এই হাদিসগুলোকে আক্ষরিক অর্থে নেওয়াটা মোটেও অসম্ভব নয় যে দাজ্জাল ও তার অনুসারীরা এবং মুসলিম ও মাহাদি আক্ষরিক অর্থেই ঘোড়া ও তরবারি দিয়ে যুদ্ধ করবে, অথবা এর রূপক অর্থও হতে পারে। আল্লাহই সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।